একটা কথা বলি শুনেন। কথাটা হলো, আমি এখন তো হলো গ্রামে, আমি আমার বাড়ি থেকে আমি এক লোককে খুঁজতে আসছিলাম, এক কবিরাজ, মানে বড় ভাই হলো অসুস্থ, তো এই বড় ভাইয়ের জন্য কবিরাজ খুঁজতে আসছিলাম। আমার বাড়ি থেকে এই কবিরাজ বাড়ি প্রায় আট কিলোর মতো দূরে। আমি এই এলাকায় তেমন একটা আসলে হলো মানে খুব বেশি মানুষজন চিনি না, বা আমাকেও আসলে হলো চিনে না। তো এই কবিরাজের কাছে যখন হলো আসছি, এই আট কিলো রাস্তা মানে হাইটেই আসছি, যেহেতু হলো গাড়ির রাস্তা নাই, আর যে রাস্তা এই রাস্তায় আসলে গাড়ি ওরকমভাবে চলেও না। তো আসার পরে কবিরাজের সাথে কথা বললাম যে আমার একজন রুগী আছে, তো আপনাকে এখন যাইতে হবে আমার সাথে। তো উনি প্রথম অবস্থায় একটু মানে মুসরামুসরি পারে যেরকম করে আর কি, বুঝেন তো বিষয়টা, যে না আমার তো এখন যাওয়া সম্ভব না, কাজ আছে, আমি এখন যাইতে পারতেছি না। মানে রাস্তা যে যেহেতু দূরে, এই দূরের কারণে আসলে উনি যাইতে চাইতেছে না। আর যাইতে তো হবে মাশাআল্লাহ হইলো আট কিলোর মধ্যে মোটামুটি ছয় কিলোই হাইটা। ওই যে ওনার বাড়ি থেকে আমি যাইতেছি, এটাও হাইটে যাইতেছি। হয়তো মাঝখানে মেন যে রাস্তা আছে এখানে মাত্র আপনার দশ টাকা ভাড়া লাগে, দুই কিলোর মতো হবে। এই রাস্তাটুকুই শুধু গাড়ির। আবার ওই মেন রাস্তা থেকে আমার বাড়ি পর্যন্ত যাইতে হবে হলো হাইটা। তাই কবিরাজের সাথে অন্য আরেকজন ব্যক্তি আছিল, বসে আছিল মুরব্বী। তো মুরব্বী আমাকে হলো জিজ্ঞেস করতেছে যে তোমার বাড়ি কোথায় তাহলে? তখন আমার বাড়ির ঠিকানা বললাম এবং কি আমার বাবার নাম বললাম। যখন বাবার নাম বললাম তখন উনি মানে একদম হাস্যোজ্জ্বল, মানে হাসিতে বলতেছে, ও আচ্ছা আচ্ছা, তুমি রহমানের ছেলে, তো এটা বলবা না তুমি, উনি আমার বন্ধু লোক, এই সেই, তোমাদের এখানে আমি এলো, তোমাদের ওই বাড়ির পাশে এলো, আমরা হলো আগে কত ক্ষেত খামারি কাজ করতাম, মানে আমাদের বাড়ির পাশে এলো আপনার একটা ই আছে, বিলের মতো আছে, ওইখানে দেখা গেছে আগে অনেক মানুষজন হইলো এই আপনার হইলো ওই ধান ক্ষেত এগুলো হইলো মানে সরিষার ক্ষেত এগুলো হইলো আগে করতো, বা এখন আর কি করে না এরকম, মানে দূরের রাস্তা মানুষ তো এখন হইলো অনেকটা আপডেট হয়ে গেছে না, যেখানে আসলে হইলো করে না। তো যখন হইলো আমার বাবার নাম শুনলো, তারপরে উনি হইলো আর কোনো কথা নাই, আচ্ছা ঠিক আছে আমি গোসল করিয়া খাওয়া দাওয়া করে এলো আসতেছি, তুমি যাও, সমস্যা নেই। যাই হোক, তারপরে ওনার হইলো ফোন নাম্বার নিয়ে আসলাম। এই একটা হলো বিষয়, মানুষ কি অবস্থা এলো, কেমনি কি, মানে মানুষ যে বলে যে এলো নিজে বাঁচলে বাবার নাম, মানে আমাদের বাংলার কথায় একটা আসলে এরকম একটা প্রবাদ আছে, নিজে বাঁচলে বাবার নাম। আসলে নিজে বাঁচলে যে বাবার নাম কিসের জন্য হয় এখান থেকে আসলে এলো বুঝলাম। মানে আসলে এলো বাবা না থাক, মানে বাবা কিছু না করে দেখ, কিছু না করতে পারুক, কিন্তু বাবা থাকাটাও আসলে হলো এটা একটা বিশাল ব্যাপার স্যাপার। আজকে আমি ওনাকে এলো গাড়ি ভাড়া দিয়ে নিয়ে যাবো এবং কি ওনার হলো গাড়ি ভাড়া দিয়ে দিয়ে আসবো বাড়ি পর্যন্ত, মানে যতটুকু সম্ভব এরকম একটা হলো প্ল্যান করে কিন্তু আমি এলো আসছি। কিন্তু তারপরে উনি যাইতে ইচ্ছুক না। আর দেখেন যখন এলো বাবার নাম শুনলো তখন কিন্তু একদম উনি হাসি মুখেই মানে কথা রাজি হয়ে গেল, আচ্ছা আচ্ছা ঠিক আছে। এটাই হলো আসলে হলো বিষয় যে আসলে হলো বাবা থাকাটাই আসলে হলো জরুরি। তো ঠিক আছে, সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।